সমিতিগুলো যেটা আওয়ামী লীগের আমলে দখল হয়েছিল মাফিয়ারা নিয়ন্ত্রণ করেছিল সেখানে যেন সাধারণ শ্রমিক মালিক কর্মচারীরা এখন নেতৃত্ব দিতে পারে প্রকৃত শ্রমিক কর্মচারী মালিকদের প্রতিনিধিত্ব থাকে সেজন্য আপনাদেরকে নতুন ভোটার তালিকা নতুন নির্বাচনের মাধ্যমে নতুন নেতৃত্ব সৃষ্টি করতে হবে শেষ করতে চাই আপনারা জানেন যে ট্রাফিক জ্যামের কারণে দৈনিক আপনার বিরাশি লক্ষ কর্মঘন্টা প্রতিদিন আমাদের নষ্ট হচ্ছে যার মূল্য একশো কোটি টাকা বছরে যেটা দাঁড়ায় পঞ্চাশ হাজার কোটি টাকা জ্বালানি পুরে এই ট্রাফিক জ্যামের কারণে এগারো হাজার কোটি টাকা এই ট্রাফিক জ্যাম যদি আমরা সমাধান দেশের অনেক বড় ধরনের অর্থনৈতিক ক্ষতি পাশাপাশি এই অবকাঠামোর সাথে যোগাযোগের সাথে একটা দেশের উন্নয়ন এবং মানুষের জীবনযাত্রা নিবিড় ভাবে সম্পর্কিত এই ট্রাফিক জ্যামের কারণে বসে থেকে মানুষের মেজাজ খিটখিটে হয় এক্সিডেন্ট ঘটে পরিবারের সাথে গিয়ে ঝগড়া করে কাজে এই ট্রাফিক জ্যামের একটা বহুমুখী প্রভাব মানুষের মধ্যে পড়ে সুতরাং এই ঢাকাকে কত মেয়র আইলো গেল কত বিশেষ اكو ফর্মুলা দিল কিন্তু নগরী করবে বলে কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখলাম এটাকে একটা বিশেষত্ব নগরীতে পরিণত করেছে এটা অবশচুক নগরীতে পরিণত করেছে 2007 সালে সেখানে ঢাকায় গাড়ির গতিবেগ ছিল ঘন্টায় 7 কিলোমিটার এই 24 থেকে সেই প্রতি কমে এসেছে 4.8 কিলোমিটার তাহলে দেশে কি যাচ্ছে প্রযুক্তিতে আমরা এগাচ্ছি ঢাকায় তো আমরা ট্রাফিক জ্যামে আটকে রয়েছে আমাদের জীবনযাত্রা যাত্রা তো ট্রাফিক জ্যামে মার কাছে মরছে ঝুঁকে মরছে অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ থাকবে আপনারা রাজনৈতিক সরকার না যার ফলে যে কোন ধরনের সিন্ডিকেটের বিরুদ্ধে আপনারা কঠোর পদক্ষেপ নিতে পারবেন এই যে ফুটপাত দখল করে ব্যবসা বাণিজ্য এই যে বিভিন্ন জায়গায় যে দখলদারি এগুলো বন্ধ করে

এটা কি মানুষকে বিষিয়ে তোলার জন্য উদ্দেশ্য প্রণোদিত ভাবে কেউ করছে নাকি প্রকৃত কোন কারণ রয়েছে এটা সরকারকে খুঁজে বের করতে হবে আজকে পরিষ্কার ভাবে আমরা এই সরকারকে বলছি শুধুমাত্র একটা নির্বাচন করার জন্য একটা ভোট করার জন্য এতগুলো মানুষ জীবন দেয় নাই আপনাদেরকে আমরা ক্ষমতায় বসাই নাই আমরা এই দানবীয়

তিনি সেটা কতটুকু পূরণ করতে পারবো কিন্তু লক্ষ্য করেছেন আপনারা বিএনপি জামাত থেকে সমগ্র রাজনৈতিক দল নাগরিক সমাজ বারবার বলছে 71 এ আমরা একটা সুযোগ পেছিলাম রাষ্ট্র গঠনের জন্য 90 আমরা এই রাজনৈতিক দল রাষ্ট্রবদের ভিত্তিতে একটা সুযোগ পেছিলাম রাষ্ট্র গঠন করার জন্য এই আপনারা তৃতীয়বার আরেকটা সুযোগ পেলাম কাজী এই তিন নম্বরের এই সুযোগকে আর ব্যর্থ হতে দেওয়া যাবে না এই সরকারকে সফল করতে হবে জনগণের আকাঙ্কে সরকারকে দিয়ে পূরণ করতে হবে নির্বাচনের জন্য খাওয়া দেওয়ার জন্য চাপাচাপি করা বন্ধ করতে হবে শেখ হাসিনা ষোলো বছর ক্ষমতায় ছিল না যদি আমরা পাঁচই আগস্ট ষোলোই দিনে পারতাম পাঁচ বছর ক্ষমতায় থাকতো না

রাষ্ট্র পরিচালনা এনজিও পরিচালনা রাষ্ট্র পরিচালনা রাজনৈতিক সংগঠনের পর সংগঠন পরিচালনা রাষ্ট্র রাজনৈতিক সংগঠন এখানে রাষ্ট্র পরিচালনায় রাজনৈতিক প্লেয়ারদের দরকার ডক্টর বিক্ষো কে নিয়ে আপনাদেরকে রাষ্ট্র পরিচালনা করতে হবে তাদের মতবাদ দিতে হবে রাষ্ট্র পরিচালনায় আপনারা যেমন এই ছাত্র দরকার আন্দোলনে ছাত্রদের বিভিন্ন জায়গায় প্রতিনিধি দিচ্ছেন সংস্কার কমিটিরা রাখছেন ছাত্রদের পরে শ্রমিকদের আপনাদের গুরুত্ব দেওয়া দরকার ছিল পৃথিবীর ইতিহাসে এই সভ্যতার ইতিহাসে সমস্ত পরিবর্তনের ক্ষেত্রে ছাত্র শ্রমিকরা অগ্রণী ভূমিকা পালন করছে সরকারের কাছে আমরা রাষ্ট্র সংস্কারের পাশাপাশি বিভিন্ন সেক্টরের যে আলোচনা সময় একটি বিষয় খুব জোরালো উঠে এসেছে বিশেষ করে এখানের কয়েকজন মালিক প্রতিনিধি তারা যে বিষয়টি বলেছেন ঢাকা পরিবহন মালিক সমিতিরা কিশোরাম ভাই শ্রমিকদের রক্ত চুষে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছিল সেই লুটপাটের ব্যবসা জারি রাখার জন্য এনআইনারা চলে গেল কতিপয় ব্যক্তি রাজনৈতিক দলের নামে রাজনৈতিক দলের পরিচয়ে সেই লুটপাটের ব্যবসার দখল নিয়েছে তার কারণে মালিক সমিতি বলছে তো ট্র্যাফিক থেকে কথা বলেছি Galerto বলেছি আপনারা যান আপনারা কথা বলেন আমি এই পরিবহনের লোক না সুতরাং একজন রাজনৈতিক নেতা হিসেবে এই গণপথের একজন নেতা হিসেবে পরিবহন সব সমস্ত সেক্টরের সংস্কার এবং দুর্নীতি মাফিয়াদের বিরুদ্ধে লড়াইয়ে আওয়ামী ফ্যাসিবদের আমোনালী আমাদের লড়াকু ভূমিকা ছিল বর্তমানে যদি কোনো লুটপাটকারী মাফিয়ারা নতুন করে লুটপাট করতে চায় তাহলে বিরুদ্ধে আমাদের লড়াই চলবে